জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। ননিমা, লোকের সাথে এত কথা বলার জন্য শরীর খারাপ হয়। শ্রী ঠাকুর, কথা আমার চিরকালই বলা লাগে, ছোটবেলা থেকেই কথা বলে আসছি। প্যারিদার দিকে ফিরে বলছেন, আজ তো টেম্পারেচার নিসনি? প্যারিদা, হ্যাঁ নিই নি, শরীর তো ভালোই আছে। আচ্ছা এখন দেখি। প্যারিদা দেখলেন সাড়ে সাতানব্বই। এরপর ছানা নিয়ে আসা হলো। শ্রী ঠাকুর তার একটু খেলেন। এরপর কলকাতা, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান প্রভৃতি অঞ্চলের কর্মীরা কয়েকজন কাছে এসে প্রণাম করে বসলেন। একজন জানালেন তার ঋণ ক্রমশ বেড়ে যাচ্ছে, কিছুতেই সামলাতে পারছেন না। শ্রী ঠাকুর, ঋণ মানে সাফারিংসের চক্রবৃদ্ধি, ঋণ বেশি করা ভালো না, তাড়াতাড়ি শোধ দেবার ব্যবস্থা করো। এই সময় হাউজারম্যানদা, জনার্দনদা, প্রফুল্লদা প্রমুখ আসলেন। শ্রী ঠাকুর ছোটবেলায় কলকাতায় থাকার সময় কত কষ্টের মধ্যে দিয়ে চলতেন সেই গল্প করতে লাগলেন। শ্রী ঠাকুর, কত কষ্ট করেই যে চলতাম, কয়লার গুদামে কুলিদের সাথে থাকতাম, রাস্তায় যখন বেরোতাম তখন মনে হতো বুঝি ইঞ্জিনের মধ্য থেকে বেরিয়ে এলাম। একজন বলছিল, তুমি যে এত নোংরা থাকো কেন? শুনে শুধু একটু হাসলাম। অবশ্য প্রথমে যে এমেশে একটু ওমেশে একটু এইভাবে থাকতাম, তাতে আর কদিন চলে, শেষে ওই কয়লার গুদামে চলে এলাম। রাস্তার আলো ছিল, সেখানে পড়তাম আর শুতাম। কখন যে কোন গাড়ি এসে গায়ের উপর ওঠে তার ঠিক কি। এইভাবে কিছুদিন যায়। তারপর শিয়ালদহ স্টেশনের কাছে যেয়ে শুতাম। তখন ওই বসুমতী না হিতবাদী কি একখানা কাগজ বেশ বড় ছিল, তার একখানা পেতে শুতাম আর একখানা গায়ে দিতাম। তখন আবার শীতকাল ছিল। শুনতে শুনতে অনেকে অস্ফুট স্বরে ওরে বাবা বলে উঠলেন। কিছুটা করে একটু থেমে আবার বলে চলেছেন, কাছে পয়সাও বিশেষ থাকতো না, খিদে লাগলে কলকল করে কলের জল খেতাম। একবার তিন দিন কলের জল খেয়ে কাটাবার পর অজ্ঞান হয়ে পড়ি। তারপর উঠে একটা ফিফথ ইয়ারের ছাত্রের কাছে সব বললাম, সে আমাকে কিছু পয়সা দিল, তা দিয়ে সোডি বাই কার্ড কিনে খানিকটা ভালো লাগলো। তারপর একদিন নৈহাটি গেলাম, সেখানে লাহিড়ী কোম্পানির সাথে ভাব করে নিলাম। ওইখানকার এক ভদ্রলোক আমাকে একখানা চিকিৎসা বিজ্ঞান দিল, সেখানে পড়তাম আর তাই নিয়ে চলতাম। থাকতাম ওই কুলিদের সাথে, তাদের ভালোবাসতাম, তারাই এক টাকা দেড় টাকা করে মাঝে মাঝে দিত, তাই দিয়ে কোনো রকমে চলতাম আর তাদের কাজ করে দিতাম। তারপর পরীক্ষা দিতাম, তাতেও করলাম ফেল। তারপর পাত্তারি গুটায় বাড়ি চলে আসলাম। জনার্দনদা, কেন ফেল হলেন কেন? শ্রী ঠাকুর, আমার মনে একটু অহংকার এসে গেছিলো, আমার মনে হচ্ছিল ভালোই, কিন্তু ওই যে মুখে মুখে প্রশ্ন করে পরীক্ষা নেয়, সেই সময় মিডওয়াইফারি সম্বন্ধে যে প্রশ্ন করেছিল তাকে আমি করলাম সবটা আগে কন, একসাথে উত্তর দেব, তাতেই ফেল করায় দিল। জনার্দনদা, তাতে ফেল করানো উচিত হয়নি। শ্রী ঠাকুর, তা করাবে না কেন, আমারই তো ঔদ্ধত্য। শ্রী ঠাকুরের কথা শুনে সবাই হাসছেন। পূর্বসূত্র ধরে শ্রী ঠাকুর আবার বলে চললেন, কুলিদের সাথে থাকতাম, ওষুধপত্রের বিনিময়ে তারা যা দিত তাতে শেষের দিকে মাসে প্রায় ত্রিশ টাকা হতো। তা থেকে অসময় তাদের সাহায্য করতাম, আবার নিজেও কিছু কিছু খরচ করতাম। কারো জামাটা বা কাপড়টা ছিঁড়ে গেলে আমি কইতাম ওখানা খুলে আর একখানা পর, তারপর সেই ছেঁড়াটা আমি সেলাই করে রাখতাম। এইভাবে চলতাম। বহুদিন পর যখন হরিতকি বাগানে গিয়েছিলাম তখন সেই কুলিদের কয়েকজন কলকাতায় ছিল। তারা এসে আমাকে দেখে যে কত খুশি হলো। জয়গুরু বন্দে পুরুষোত্তম।